হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, tiktopfree নিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের tiktopfree নিয়ে দুইটা আপডেট দেবো। তার ভিতরে একটা হচ্ছে tiktopfree ফ্রিতে বর্তমান কিন্তু কিছু প্রবলেম দেখা যাচ্ছে, সেটার সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং tiktopfree ফ্রিতে আমরা কীভাবে পিসি দিয়ে কাজ করব, অর্থাৎ এই tiktopfree সাইটে কীভাবে আমরা পিসির মাধ্যমে কাজ করে এই পয়েন্টগুলো ইনকাম করবো সেটা কিন্তু দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কীভাবে tiktopfree থেকে উইথড্র নিতে হয়। তো যারা নতুন এই tiktopfree ফ্রিতে কাজ করে তাদের কিন্তু ফার্স্ট উইথড্রোর সময় একটু সমস্যা হয়, তার কারণ তারা যে এখানে মেইন ব্যালেন্সে পয়েন্ট যোগ হওয়ার আগেই তারা হচ্ছে উইথড্র দেওয়ার চেষ্টা করে, তখন উইথড্র হয় না, আমার আসে কিন্তু মেসেজ করে। তো আপনারা ভালো করে লক্ষ্য করেন, আমাদের প্রথমে যে কাজটা করব, অর্থাৎ যে কাজ করে যে পয়েন্টগুলো ইনকাম করব সেটা যে এই ব্যালেন্সে কিন্তু অ্যাড হবে। যে এই সাইডের দিকে দেখতে পাচ্ছেন যে এটাই আমার দুইশো চৌষট্টি পয়েন্ট যোগ হয়ে রয়েছে, এটাই যোগ হয়। এবং এখান থেকে কিন্তু চার দিন পরে মেইন ব্যালেন্সে আমাদের পয়েন্ট আসে। যখন আমাদের মেইন ব্যালেন্সে পয়েন্ট আসবে তখনই কিন্তু আমরা উইথড্র নিতে পারবো। তো উইথড্র নেওয়া কিন্তু একেবারে সিম্পল, কোনো উইথড্রল মেথডও কিন্তু আমাদের অ্যাড করা লাগবে না। জাস্ট এই আপনাদের পারফেক্ট মানি অথবা ওয়েব মানি অ্যাকাউন্টের নাম্বারটা এখানে যে পারফেক্ট মানিতে নিলে পারফেক্ট মানি এখানে দিয়ে এ দেখেন এখানে দিয়ে এখানে জাস্ট উইথড্রোর পর ক্লিক করলে আপনার কিন্তু উইথড্রটা হয়ে যাবে। দেখেন আমি উইথড্র দিয়ে দিলাম। তো দেখেন এখানে লোডিং হচ্ছে, এখানে উইথড্রতে কিন্তু মাত্র দুই তিন সেকেন্ড লাগে, ঠিক আছে। তো দেখেন আমি উইথড্র দিয়ে দিলাম, এবার জাস্ট একটা রিফ্রেশ দেবো, দেখবেন যে এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন রিফ্রেশটা দিয়ে দিয়েছি, এবার দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার কিন্তু একশো ছাব্বিশ ট্রাভেল কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে দিল। তো এর আগেও কিন্তু আমি লাইভে অনেকগুলো উইথড্র দেখাইছি। তো এইভাবে হচ্ছে উইথড্র নিতে হবে। প্রথমে আপনাদের এখানে কাজ করলে যে এই ব্যালেন্সটাই আসবে, মানে আপনাদের পয়েন্টটা, তারপর যখন মেইন ব্যালেন্সে যাবে আপনাদের যে কয়েনটা পাঁচশো পয়েন্ট যখন হবে মেইন ব্যালেন্সে, তখন ইনস্ট্যান্ট আপনার উইথড্র নিতে পারবেন। আবার অনেকেই আছে এই অ্যাডভার্টাইজিং ব্যালেন্সে কিন্তু পয়েন্টটা অ্যাড করে উইথড্র নিতে চান। তো আপনার ভালো করে লক্ষ্য করবেন, অ্যাকাউন্ট খোলার পর এদের এখানে প্রোফাইল সেটিংয়ে আসবেন। দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করেন, যারা নতুন ভিডিওটা দেখতেছেন, এখানে আসার পরে যে এখানে এদের এই অপশনটা অন থাকবে, আমি আপনার ট্রান্সলেট করে দেখাই, এই অপশনটা কিন্তু এইভাবে থাকবে, এভাবে থাকবে। আপনার জাস্ট এইভাবে করে এখানে সেভ সেন্ডের পর ক্লিক করবেন। তো এটা হচ্ছে ফ্রি প্রমোশন অফ না করলে কিন্তু আপনার উইথড্র নিতে পারবেন না। তো এইভাবে কিন্তু আপনার উইথড্র নেবেন। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো যে আপনার কীভাবে পিসির মাধ্যমে কাজ করবেন আর tiktopfree ফ্রিতে বর্তমান যে সমস্যাগুলো দেখা যাচ্ছে আমি পিসি থেকেই আপনার দেখিয়ে দেবো।
তো ভিউয়ার্স, আমি আমার পিসি স্ক্রিনে চলে আসলাম। তো ভিউয়ার্স, অনেকেই কিন্তু আমার ফেসবুকে কয়েকদিন মেসেজ দিয়ে বলছে, অনেকে যে এই সমস্যাটা হচ্ছে, আবার অনেকে কিন্তু কমেন্টেও বলছে যে কাজ করতে করতে হঠাৎ করে সামনের পরে যে এই লেখাটা চলে আসে আর কাজ আসে না। তো এটা কিসের জন্য আসে? তো ভিউয়ার্স, এই আমাদের কিন্তু যে tiktopfree সাইটটায় আমরা কাজ করি, এই সাইটটায় কিন্তু নির্দিষ্ট একটা কাজ থাকে, অর্থাৎ আমাদের নির্দিষ্ট একটা কাজ থাকে আমাদের অ্যাকাউন্টের ভিতর। তো দেখতে পাচ্ছেন বর্তমান কিন্তু আমার অ্যাকাউন্টের ভিতরে দেখা দেখেন ছয়শো বিরাশিটা কাজ আসে।
তো আপনারা লক্ষ্য করেন, এই দেখেন এখানে ছয়শো বিরাশিটা কাজ আছে, এর ভিতর লাইকস আছে, তারপর সাবস্ক্রাইবার আছে। তো বর্তমান কিন্তু টিকটক ফ্রি সার্ভারে অনেক সমস্যা দিচ্ছে, অর্থাৎ সার্ভারে আপনার প্রায় প্রায় কিন্তু ঢোকা যায় না, এই কারণে এখানে কিন্তু কাজ কম। দেখেন আপনারা যদি ছয়শো বিরাশিটা কাজ করে ফেলেন, তারপর কিন্তু আপনার মোবাইলের সামনে হট করে সামনে পরে এটা চলে আসবে। আবার যখন নতুন কাজ আপনার ইউজাররা ছাড়বে তখন কিন্তু আবার আসবে। অর্থাৎ আপনাদের হচ্ছে যখন হচ্ছে কাজ ফুরায় যায়, অর্থাৎ কাজ করতে করতে কাজ যখন ফুরায় যায় তখন কিন্তু আপনার সামনে যে লেখাটা চলে আসে। এটা কিন্তু আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা না বা অন্য কোনো প্রবলেমের জন্য না, এটা হচ্ছে যখন আপনার অ্যাকাউন্ট থেকে কাজ ফুরায় যায়, অর্থাৎ টাস্ক ফুরায় যায়, তখন কিন্তু আপনার সামনে এই লেখাটা চলে আসে। তো এটা হলে কিন্তু এটার কোনো বর্তমান ই নেই। তো এটা মেন কথা হচ্ছে আপনার যখন এটা হবে তখন আপনার আর একটা এই TikTok free account log in করবেন। অর্থাৎ আপনারা হয়তো জানেন যে এই টিকটক ফ্রিতে কিন্তু মাল্টি অ্যাকাউন্টে কাজ করা যায়, অর্থাৎ মাল্টি অ্যাকাউন্ট সাপোর্ট করে, অর্থাৎ একটা মোবাইলে আপনার চল্লিশ পঞ্চাশটা অ্যাকাউন্ট খুলে রাখলেও আপনার অ্যাকাউন্ট ব্যান হবে না। তাই অর্থাৎ আপনার যখন একটা অ্যাকাউন্ট থেকে কাজ ফুরায় যাবে, এই লেখাটা যখন সামনের পর উঠে যাবে, তখন আপনারা কী করবেন, এই যে তা থেকে কাজ হয়ে গেছে সেটা লগ আউট করে আর একটা অ্যাকাউন্টে কাজ শুরু করবেন। এছাড়া কিন্তু বর্তমানে এটার কোনো সলিউশন নেই। আর বর্তমান কিন্তু টিকটক ফ্রিতে প্রচুর পরিমাণে কিন্তু মানে মানে সার্ভারের সমস্যা হচ্ছে, কাজ কাম কিন্তু ভালো একটা করা যাচ্ছে না। তা মোটামুটি যাই করা যাচ্ছে আপনার পেমেন্টটা কিন্তু দিচ্ছে, অর্থাৎ সাইটটা কিন্তু একশো পার্সেন্ট রিয়েল এখনও আছে, অর্থাৎ এ পর্যন্ত কিন্তু কারোরই কোনো পেমেন্ট মারি নেই আমার জানা মতে। আপনার অ্যাকাউন্টে কয়টা কাজ আছে সেটা আপনার কীভাবে দেখবেন, আপনারা জাস্ট কী করবেন, এই টিকটক ফ্রির যে মেন হোম পেজটায় আপনারা আসবেন, আপনারা সার্চ দিয়ে জাস্ট এই হোম পেজটায় আসবেন। এখানে আপনারা যখন লগ ইন করার আগে, অর্থাৎ লগ ইন করার আগে কিন্তু এখানে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কয়টা কাজ আছে। এটা কিন্তু প্রত্যেক মোবাইল থেকে কিন্তু দেখা যায়। অর্থাৎ আপনারা যখন লগ ইন করবেন, লগ ইন করার পর আপনারা জাস্ট যে হোম পেজে আসবেন, আসার পর দেখবেন যে এখানে অ্যাক্টিভ টাস্ক কয়টা আছে এখানে লেখা থাকবে। যখনই কিন্তু এই কাজগুলো ফুরিয়ে যাবে তখনই সামনে পরে যেটা চলে আসবে। তো এটার বর্তমান সলিউশন এটাই, আপনারা মাল্টি অ্যাকাউন্টে কাজ করেন, যেহেতু টিকটক ফ্রিতে মাল্টি অ্যাকাউন্টে কাজ করা যায়, আমরা কিন্তু সবাই যারা যারা কাজ করে সবাই কিন্তু মাল্টি অ্যাকাউন্টে কাজ করে। তো এখন আর একটা প্রশ্ন হচ্ছে, অনেকেই পিসিতে করতে আসছে এই আপনাদের এই টিকটক ফ্রির কাজ, তা পিসিতে কীভাবে করবেন? তা পিসিতে কিন্তু সরাসরি আপনারা যে কোনো ব্রাউজারে লগ ইন করে কিন্তু এই টিকটক ফ্রিতে কিন্তু কাজ করতে পারবেন না। পিসিতে করতে হলে একটাই উপায় আছে, আপনার ইমুলেটর ইউজ করতে হবে। ইমুলেটর ইউজ করে আপনার কিন্তু একটা অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। তো আপনার নক্স ইমুলেটরটা কিন্তু নামাতে পারেন, যেটা এটা আপনার নামাই নিলে আপনার মোবাইলের ভিতর কিন্তু একটা মানে এটা কিন্তু আপনার নামাই নিলে আপনার পিসির ভিতর কিন্তু একটা ভার্চুয়াল একটা আপনার মোবাইল ফোন দিয়ে দেবে এবং ওইটার ভিতরে আপনারা মোবাইলের মতো সব কিছু করতে পারেন। কিন্তু আপনাদের এই পিসিতে করতে হলে ভালো একটা আপনাদের পিসি অথবা ল্যাপটপ থাকতে হবে, কারণ এই যে অ্যাপসটা এটা কিন্তু অনেক একটা ভারী অ্যাপস, অর্থাৎ নর্মাল যে পিসি চার জিবি র্যামের যে পিসি অথবা ল্যাপটপ থাকে ওগুলোতে কিন্তু এই অ্যাপসটা দিয়ে ভালো কাজ করা যায় না। আমি নিজেই দেখছি আমার আট জিবির একটা ইয়ে আছে, যেরকম আমার যে পিসিটা হচ্ছে আপনার আট জিবি র্যামের ই করা আছে, তো এটাই কিন্তু এটাতে ভালো করা যায় না। তো আপনার যারা মানে ভালো পিসি আছে, ভালো কনফিগারেশনের পিসি অথবা ল্যাপটপের, তারা কিন্তু এই আপনাদের পিসিতে হচ্ছে এই যে ইমুলেটরটা আছে এটা নামাইয়ে আপনারা জাস্ট কিন্তু ওর ভিতর টিকটক, তারপর ক্রোম অ্যাপস নামে ফোনের মতো সব কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার বট দিয়েও করতে পারেন, আবার হাত দিয়েও করতে পারেন। তাছাড়া কিন্তু আপনার সরাসরি এখান থেকে কিন্তু করতে পারবেন না, এখান থেকে করলে কিন্তু আপনার হয় না। অনেকেই চেষ্টা করছে, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। তো এখানে সর্বপ্রথম এটা করা যেত, কিন্তু এখন আর এটা হয় না। অর্থাৎ টিকটকে ফলো ধরে রাখতে পারে না, অর্থাৎ টিকটক থেকে ফলো হয় না। তো এক্ষেত্রে কিন্তু tiktopfree কোনো সমস্যা না, এটা কিন্তু আপনার টিকটকে যদি আমরা ফলো দেই পিসির মাধ্যমে, সেগুলো ফলো কাউন্ট হয় না, অর্থাৎ সেই ফলোটা ধরে রাখে না, আনফলো হয়ে যায়। তো অনেকেই আবার আমার কমেন্ট করে বলছে যে আপনাদের টিকটকে ফলো দেওয়ার পর আপনার আবার আনফলো হয়ে যায়। তো এটা কিসের জন্য হয়? তো একটা টিকটকের কিন্তু আপনার লিমিট থাকে, যেরকম যে একটা টিকটক থেকে একটা না কিন্তু আপনাদের মানে দুইশোর বেশি কিন্তু ফলো দেওয়া যায় না, ফলো দেওয়ার পর কিন্তু ফলো দিলে আনফলো হয়ে যায়। তো এরকম আপনাদের টিকটকের দেখা গেলো একটা আপনাদের উইকলি অথবা মান্থলি একটা লিমিট থাকে আপনার নতুন অ্যাকাউন্টে, যে এত বেশি এর থেকে বেশি আর ফলো হতে পারবে না, এর থেকে যখনই ফলো হয়ে যাবে তখন ওটা হবে। তারপর আপনার অ্যাকাউন্ট চালানোর উপরও ডিপেন্ড করে। তো অনেকেই আছে যে নতুন অ্যাকাউন্ট খুলে নেই, আরম দরম আপনাদের ফলো লাইক করা শুরু করে। তো ওরকম হলে হবে না, টিকটকে পোস্ট করতে হবে। টিকটকের ভিতরে এমনি এমনি আপনাদের মানে এমনি যে যেরকম ভিডিও মিডিও আছে এগুলো হালকা পাতলা দেখতে হবে, যাতে টিকটকের যে অ্যালগোরিদম আছে, অর্থাৎ টিকটকেরও কিন্তু একটা নিজস্ব আপনাদের এরকম বট মটো আছে, যার মাধ্যমে ওরা বুঝতে পারে যে আপনি অ্যাকাউন্টের ভিতর কীরকম কী কাজ করতেছেন। তো ওরা যখন দেখে যে আপনি অস্বাভাবিকভাবে শুধু ফলোই দিচ্ছেন, তখন কিন্তু ওরা আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফ্রিজ করে দেয়, তখন কিন্তু আমরা আর ফলো দিতে পারি না। তো এই কারণে টিকটক অ্যাকাউন্ট নতুন খুলে আপনারা জাস্ট দুই তিনশো করে ফলো দেবেন, দরকার হলে দুই একদিন ফেলে রাখবেন, একটানা কিন্তু কাজ করবেন না। কাজ করলে কিন্তু যেরকম আপনার অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্রিজ করে দেবে, আর ফ্রিজ করলে কিন্তু আবার এই দশ পনেরো দিন পর কিন্তু এটা আনফ্রিজ হয়। তো মেন কথা, কাজ করতে করতে যদি আপনার অ্যাকাউন্টটা ওল্ড হয়ে যায় তখন কিন্তু আর কোনো সমস্যা হয় না, কিন্তু নতুন অ্যাকাউন্টে কিন্তু বিভিন্ন প্রকার সমস্যা হতে থাকে। তো মেন কথা হচ্ছে আমরা অনেকেই কিন্তু আমাদের কাছে কোশ্চেন করছিল যে পিসিতে কীভাবে করব। পিসিতে করার একটাই উপায় আছে, সেটা হচ্ছে আপনাদের যে কোনো ইমুলেটর ইউজ করে করতে হবে। যেরকম দেখেন এখানে নক্স আছে, তারপর ব্লু স্ট্যাক আছে, আরও বিভিন্ন প্রকার কিন্তু ইমুলেটর আছে। তো সেই ইমুলেটরগুলো আপনার আপনার পিসিতে অথবা ল্যাপটপে ইনস্টল করে ওটার ভিতরে আপনারা মোবাইলের মতো ওই সিস্টেমে করবেন। তাছাড়া পিসিতে কিন্তু সরাসরি এরকম হবে না, অর্থাৎ টিকটক থেকে ফলো কাউন্ট হয় না। তো এটাই হচ্ছেই। আর আপনারা যারা অনেকেই বলছেন যে এরকম সামনের পর আসে, তো এটা মেন কথা হচ্ছে আপনার কাজ ফুরাই গেলে এই লেখাটা আসবে। তো এটার একটাই সমাধান, সেটা হচ্ছে আপনার মাল্টি অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ টিকটক ফ্রির অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে হবে, খুলে আপনার কাজ করবেন। অর্থাৎ আপনার যদি একটা অ্যাকাউন্ট থেকে যেরকম এখানে দেখেন ছয়শো বিরাশিটা কাজ আছে, তাহলে দুইটা অ্যাকাউন্ট থেকে আপনাদের সে বারোশো কাজ আসবে, তিনটা থেকে হচ্ছে তিন ডবল, মানে এই সিস্টেমে কাজ করতে হবে। তাছাড়া একটা না একটা অ্যাকাউন্ট থেকে আগের মতো আর হবে না, কারণ এখন কিন্তু আগের মতো এত কাজ নেই। তার কারণ হচ্ছে টিকটক ফ্রি সার্ভারের প্রবলেমের কারণে আপনার কিন্তু অনেকেই মানে ই হচ্ছে আপনার মানে অনেকেই কিন্তু আপনার পোস্ট করতে পারছে না। তারপর আপনার হ্যাঁ টিকটকে বর্তমান কিন্তু এই টিকটক ফ্রিতে আপনার যে মানে যারা কাজগুলো দেয় সেই কাজগুলো দেওয়ার যে ইউজারগুলো, তার থেকে কিন্তু মানে কাজ করার শ্রমিকের মানে সংখ্যা বেড়ে গেছে। এই কারণে কিন্তু আগের মতো এত কাজ আসছে না, সবাই ওই ভাগ বাটোয়ারা করে আজকে কাজ দিচ্ছে।
এই কারণে আপনাদের এখন একমাত্র সমাধান যে লেখাটা আসলে জাস্ট আপনারা মাল্টি অ্যাকাউন্ট খুলে নেবেন, কোনো সমস্যা নাই। মাল্টি অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনার একটা অ্যাকাউন্টও ব্যান হবে না, গ্যারান্টি। সো তাই আপনারা কাজ করলে মাল্টি অ্যাকাউন্টে কাজ করুন। তো এটাই ছিল আজকের এই tiktok free site নিয়ে আপডেট। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।